আসসালামু আলাইকুম। আমরা আজকে কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্রটি প্রমাণ করব। তো এর পূর্বে আমরা কিন্তু কেপলারের তিনটা সূত্রের যেই ব্যাখ্যা সেগুলো আমরা দেখেছি। আশা করি ওই ক্লাসটি আপনারা সবাই মনোযোগ সহকারে করেছিলেন, ফলে আজকের ক্লাসটি যেন আপনার বুঝতে খুবই সহায়তা করে। এখন আমরা এই যে কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্রে যাব, তো কেপলারের তিনটা সূত্রে আমরা যেই বিষয়গুলো দেখছিলাম, কেপলারের প্রথম সূত্রটা ছিল এরকম যে মানে প্রতিটি গ্রহ কি করে সূর্যকে একটি ফোকাসে রেখে তার কি করে উপবৃত্তাকার পথে তার চারিদিকে প্রদক্ষিণ করে, এটাই। আর সেকেন্ড সূত্রটা ছিল এরকম যে সূর্য এবং গ্রহটি কি করে ওই আমরা দেখি যে সমান সময়ে সমান ক্ষেত্রফল রচনা করে। হুম, যেমন সূর্য এবং গ্রহের মধ্যে যে সংযোগকারী সরলরেখা, এটা কি করে সমান সময়ে সমান ক্ষেত্রফল রচনা করে। তো এটা আমরা জানি। আর থার্ড ল আমাদের কি ছিল? থার্ড ল ছিল যে আবর্তনকালের বর্গ, আবর্তনকালের বর্গ কার সমানুপাতিক? গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এটা ছিল থার্ড ল এর আর কি ম্যাথমেটিক্যাল টার্মটা। তো আমরা আসলে যখন কেপলারের সূত্র থেকে নিউটনের সূত্রে জাম্প করব, তখন মূলত আমরা কি করব, এই থার্ড ল থেকেই আমরা আসলে মূলত কেপলার এই নিউটনের সূত্রে যাব। সেটা হচ্ছে কি, নিউটনের সূত্র ছিল G M M by R square. এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে সূর্যের ভর বা কোনো একটা ভারী বস্তুর ভর, আর ছোট হাতের এম হচ্ছে অন্য আরেকটি বস্তুর ভর, আর দু আর আর মানে হচ্ছে ওই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব। এখন যেহেতু কেপলারের সূত্র থেকে আমরা যাব, আর কেপলার কাকে নিয়ে ডিল করতেছে? সৌরজগতের গ্রহগুলো নিয়ে ডিল করতেছে। অর্থাৎ গ্রহের মানে সূর্য এবং গ্রহের মধ্যে যেই আমাদের কানেকশনটা, সেটা নিয়ে কিন্তু কেপলার মূলত ডিল করতেছে। এই যে এরকম একটা ফোকাসে যদি সূর্য থাকে, ধরলাম এখানে একটা গ্রহ ছিল, এই গ্রহটা কি করতেছে, তাকে কেন্দ্র করে যে ঘুরছে উপবৃত্তাকার পথে, এইটা ডিল করে কে? আমাদের কেপলার, না? এখন দেখা যাইতেছে যেহেতু সূর্যের সাথে এই বিষয়টা ঘটতেছে, তো ফলে আমাদের এই যে বড় হাতের এম, এটা আসলে সূর্যের ভর থাকবে, কি সূর্যের ভর। আর এই যে ছোট হাতের এম, অর্থাৎ আমি এখানে ক্যাপিটাল এম স্মল এম দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে এই ছোট হাতের এমটা হচ্ছে তার ওই গ্রহটির ভর, এবং তাদের মধ্যকার দূরত্ব আমরা কি করতেছি, তাদের মধ্যকার দূরত্ব আমরা আর নিতেছি, ঠিক আছে। তো দেখা যাইতেছে এই সূত্র থেকে নিউটনের সূত্রটা আসলে মানে প্রমাণ করা যায়, এটাই আমরা আজকে দেখব এবং এটা আমাদের পরীক্ষায় আসে, ফলে আমাদের জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হবে আশা করি। তো এখন দেখেন, যেহেতু কেপলারের সূত্র থেকেই আমার এটা প্রমাণ করতে হবে, তাহলে কেপলার বলতেছিল যে সূর্যকে একটি ফোকাসে রেখে কি করে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ করা মানে হচ্ছে চারদিকে ঘোরা, অর্থাৎ আমরা যেহেতু উপবৃত্তাকার পথে, অর্থাৎ বৃত্তাকার, উপবৃত্তা উপবৃত্ত হোক আর বৃত্ত হোক, অর্থাৎ বৃত্তাকার তো মানে চারদিকে বৃত্তাকার, অর্থাৎ এখানে একটা সেন্টার থাকবে। যেহেতু সেন্টার আছে তাইলে কি আছে, কেন্দ্রমুখী বল থাকবে না। যেহেতু এখানে একটা কেন্দ্র আছে, কেন্দ্রকে এই সূর্যকে কেন্দ্র রেখেই তো ঘুরতেছে, তাইলে এখানে একটা কেন্দ্রমুখী বল কাজ করবে না। Okay, let's go. তাহলে ধরা যাক এম ওয়ান ভরের একটি গ্রহ, তাহলে এই যে আমরা গ্রহটা, এইটাকে আমরা ধরতেছি এম ওয়ান। তাহলে এম ওয়ান ভরের একটি গ্রহ সূর্যের চারদিকে, এই যে আমি কক্ষপথ রাখছি এটা হচ্ছে চারদিক সূর্যের চারদিকে কি করতেছে, ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ আর, এই ব্যাসার্ধ আর দূরত্বে, মানে আর ব্যাসার্ধ থেকে কি করতেছে, বি সমদ্রুতিতে। তাহলে ও যে ঘুরতেছে, এই ঘোরার যে ইটা দ্রুতিটা হচ্ছে কি ভি। তাইলে এক্ষেত্রে সূর্যের কেন্দ্রের অভিমুখে একটি বল ক্রিয়া হয়। এই ঘটনাটার কারণে সূর্যের কেন্দ্রের মুখে একটি কি হয়, একটি বল ক্রিয়া হয় সূর্যের কি অভিমুখে। এখন দেখা যাইতেছে কোনো একটা পয়েন্টকে কেন্দ্র করে যদি কোনো একটা আহ পার্টিকেল বা বস্তু যদি সার্কুলার মোশন হয়, তাহলে দেখা যাইতেছে সেখানে একটা কেন্দ্রমুখী বল সৃষ্টি হয়। যেমন আপনার এটা একটা এক্সাম্পল দিই, ধরুন আপনি একটা ছোট একটা টেনিস বল যদি থাকে আপনার হাতে, ওইটাকে আপনি সুতা দিয়ে বাঁধবেন, সুতা দিয়ে বেঁধে আপনি ওইটাতে হালকা এতটুকু এক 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 ফিট এক ফিটের মতো সুতা নিয়ে আপনি এটা জাস্ট এইভাবে ঘুরাবেন হাতের মধ্যে, তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনার হাতে একটা ফোর্স আপনি অনুভব করতেছেন। তার মানে কি, এটা একটা কেন্দ্রমুখী বল। আবার এখানে কিন্তু কেন্দ্র বিমুখী বলও কাজ করে। যাই হোক, আমরা আসলে যেহেতু নিউটনের সূত্র প্রমাণ করব, ফলে নিউটনের সূত্রটা কি ছিল, কেন্দ্র মানে ও কিন্তু অ্যাট্রাকশন ফোর্স, নিউটনের কিন্তু আকর্ষণ বলের, এটা কিন্তু মূলত আকর্ষণই করে নিউটনের সূত্রে, বিকর্ষণ কিন্তু কাজ করে না। ফলে আমরা কেন্দ্র বিমুখী বলটা এখানে আপাতত বাদ দিতেছি। তো যাই হোক, এই ছিল আমাদের ব্যাখ্যাটা। এবং এই যে বলটা ক্রিয়া করে এটা হচ্ছে একটি কেন্দ্রমুখী বল। তাইলে আমরা বলতে পারি কেন্দ্রমুখী বল, তাইলে কি কেন্দ্রমুখী, আচ্ছা এটা দীর্ঘকার না, কেন্দ্রমুখী বল অর্থাৎ ফোর্স, এই ফোর্সটা কি হয়, কেন্দ্রমুখী ফোর্সের সূত্র কিন্তু আমরা জানি M V square by R, ঠিক আছে। এটা হচ্ছে কি কেন্দ্রমুখী বল। এখন এই কেন্দ্রমুখী বল এইটা এক নং সমীকরণ দিলাম। তাহলে আমি আশা করব কেন্দ্রমুখী বলের সূত্রটা আমি কেন আনলাম এটা আপনারা বুঝতে পারছেন। যেহেতু ও কি করতেছে, ওকে সেন্টারে রাইখা, একটা ফোকাসে রাইখা, ও যেহেতু বি সমদূরতিতে ঘুরতেছে কতটুকু দূরত্বে, আর ব্যাসার্ধ নিয়ে। এখন এই জন্য আমাদের এই ক্ষেত্রে যেহেতু একটা কেন্দ্রমুখী ফোর্স সৃষ্টি হইব, তা আমি ফোর্সের সূত্রটা আমি লিখলাম। তাহলে এটা হচ্ছে কেন্দ্রমুখী বলটা হচ্ছে কি এফ সমান সমান M V square by R, এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এখন আমরা কিন্তু কেপলারের সূত্র থেকে দেখছিলাম থার্ড ল থেকে, এই যে গ্রহটা সূর্যের চারদিকে ফোকাসে রেখা করে, এটা কি, এটা একটা আবর্তনকাল সৃষ্টি করে না? আমরা কিন্তু বলছি যে থার্ড ল কি, আবর্তনকালের বর্গ গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তার মানে কি, সূর্যের চারদিকে যে গ্রহ ঘুরতেছে এটা তো একটা আবর্তনকাল ও কি করতেছে, অতিক্রম করতেছে না, আবর্তন হইতেছে। তাহলে আমরা বলতে পারি যে যদি গ্রহটির আবর্তনকাল, আমরা বলতে পারি যে গ্রহটির আবর্তন আবর্তনকাল টি হলে, তাহলে গ্রহটির আবর্তনকাল টি হলে আমরা বলতে আবর্তনকালের সূত্র আমাদের কি জানা আছে? টি হলে পাই, আবর্তনকালের সূত্র টি সমান সমান টু পাই আর, সরি না এটা হবে, হ্যাঁ এখানে আসলে ভি হয়, two pi R by V. যদিও আমরা এইটাকে একটা কাজ করব, আবর্তনকাল টি হলে আমরা এই ভিটাকে এখন এই পাশে লেখা আমরা টিটাকে নিচে নিয়ে নিতে পারি না, ভি বাই টি। কেন পারি? দেখেন উপরে যদি আমরা এইভাবে করতাম টি সমান সমান two pi R by V, এটা যদি থাকতো তাহলে আমি পরের লাইনে কিন্তু পক্ষান্তর করতে পারতাম, তাহলে ভি সমান সমান two pi R by T. আমি ডাইরেক্ট এইটা এইটা লিখতে চাচ্ছি, ঠিক আছে? মানে এই এই ফলাফলটা আমি লিখতে চাই আর কি। আবর্তনকালের সূত্র টিটা তো আমি জানি, বাট আমি টিটাকে না, আমি ভিটাকে এই পাশে রাখতে চাই। কারণ কি? কারণ আমার এক নং সমীকরণে কোনো টি এর রাশি নাই, বাট আমার কার রাশি আছে? ভি এর রাশি আছে। এটা কি সমদ্রুতিতে চলতেছে, যেই দ্রুতি সেই দ্রুতির মানে আমার এখানে রাশিটা থাকছে বিধায় আমি এই দ্রুতির ফলাফলকে এখানে ইউজ করতে পারবো বিধায় আমি এটাকে ভি আকারে রাখতেছি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে এখন দেখেন এক এবং দুই নং সমীকরণ হতে পাই, তাহলে এক নং ও দুই নং সমীকরণ হতে পাই। তাহলে এক এবং দুই নং সমীকরণ হতে কি পাবো? এক নং সমীকরণ আমাদের আছে ফোর্স এফ, তারপর হচ্ছে ম্যাস ডিভাইডেড বাই আর। এখন ভি স্কোয়ারের মানটা আমরা বসাবো, ভি এর মান কত আছে? Two pi R by T, তাহলে two pi R divided by T, এটা যেহেতু গুণ আছে তাই ব্র্যাকেট দিয়ে দিলাম। আর এই ভি এর উপরে যেহেতু স্কোয়ার ছিল, স্কোয়ারটা আমরা বসাই দিলাম নাকি? তাহলে এখন দেখেন এই লাইন থেকে কি করা যায়, এই লাইন থেকে কিন্তু আমরা ওর স্কোয়ারের মানটা করে নিতে পারি এখন। তাহলে ওর স্কোয়ারের মানটাকে যদি আমরা করে নিই, তাহলে F equals to M by R into, দেখেন দুই দুগুণই চার, পাইয়ের উপর স্কোয়ার আর এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই টি এর উপর স্কোয়ার। এখন দেখেন এইখানে নিচে একটা সিঙ্গেল আর আছে আর এখানে একটা আর স্কোয়ার আছে, তাহলে এইটার সাথে এটা কাটাকাটি করে উপরে একটা শুধু সিঙ্গেল আর থেকে যাবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি সুতরাং এফ বা ফোর্স কেন্দ্রমুখী বলটা আসলে কি থাকতেছে? আচ্ছা একটু কাজ করি, আমি একটু সাজায় লিখি। হ্যাঁ, ফোর ফোর এর মানটাকে আগে লিখলাম যেহেতু এটা ধ্রুব রাশি সংখ্যাগত আর কি, তারপর ফোর পাই স্কোয়ার এম, তারপরে এই সিঙ্গেল একটা আর থাকে কেন, এই আর সাথে এই আর একটা কাটাকাটি চলে যাবে, আর নিচে আমাদের থাকে কত? টি স্কোয়ার। ঠিক আছে, এখন এইটাকে আমরা চাইলে তিন নং সমীকরণে রেখে দিতে পারি। এখন এই তিন নং সমীকরণ থেকে আমরা এবার আরেকটা সূত্রে জাম দেব, সেটা হচ্ছে কি আমাদের ক্যাপলারের সূত্র। কেন? কারণ আমরা কিন্তু মূলত বলছি যে ক্যাপলারের সূত্র থেকে নিউটনের সূত্র যেতে হবে। তাইলে ক্যাপলারের সূত্র থেকে যদি নিউটনের সূত্র যেতে হয়, বাট আমি তো ক্যাপলারের সূত্র থেকে শুরু করি নাই, আমি শুরু করছি কোথা থেকে? আমি শুরু করছি কেন্দ্রমুখী বল থেকে। কেন কেন্দ্রমুখী বল থেকে শুরু করছি? কারণ আমি বইলেই নিছি যে এইখানে এই যে সূর্য আর গ্রহের সাথে তত্ত্বটা দিছিল কে? ক্যাপলারে। গ্রহের গতি সংক্রান্ত বিষয়ের সূত্রটাই ক্যাপলার দিয়েছিল, বাট গ্রহ এবং সূর্যের মধ্যে তো কেন্দ্রমুখী বল আছে, সেই কেন্দ্রমুখী ফোর্স থেকে আমরা এইটুক রাশি বিল্ড আপ করছি বা ডেভেলপ করছি। কারণ কি? কারণ আমাদের শেষমেশ যে ফোর্সের রাশি আমার প্রয়োজন। কেন? কারণ নিউটনের সূত্রই তো আসলে কি, নিউটনের সূত্র হচ্ছে এফ সমান সমান G M M by R square, না? এটা হচ্ছে নিউটনের মানে ল অফ গ্র্যাভিটেশন। তাহলে মহাকর্ষ সূত্র এটা না? তাহলে মহাকর্ষ সূত্রের মধ্যে আসলে আমাদের টার্ম কি? ফোর্সের। কিন্তু ক্যাপলারের সূত্রে কি কোনো ফোর্সের কিছু আসছিল না? ক্যাপলারের সূত্রের মধ্যে কোনো ফোর্স রিলেটেড কোনো রাশি ছিল না। যেহেতু ফোর্স রিলেটেড রাশি ছিল না, আর নিউটনের রাশিটা হচ্ছে মূলত ফোর্স রিলেটেড, তাহলে আমরা ক্যাপলারের থেকে যদি নিউটনের মধ্যে আসতে চাই, তাহলে আমার তো যে কোনো ওয়ে হোক, যে কোনো ভাবেই হোক, আমার কি করতে হইব? ফোর্স রিলেটেড একটা রাশি আমাকে বিল্ড আপ করতে হইব, ডেভেলপ করতে হইব না? তাহলে এই জন্য যেহেতু এর মধ্যে কেন্দ্রমুখী একটা ফোর্স আমি পাই, ফলে কেন্দ্রমুখী ফোর্স থেকে আমি একটা রাশি ডেভেলপ করছি। এতটুকু ডেভেলপ করার পর এইবার আমি কি করব, ক্যাপলারের থেকে নিউটনের সূত্রের মধ্যে একটা যোগসূত্র তৈরি করে নিব। ঠিক আছে, তাহলে দেখুন আমরা শুরু করি। আমরা তাহলে বলতে পারি যে ক্যাপলারের সূত্র হতে পাই বা ক্যাপলারের তৃতীয় সূত্র হতে পাই, এটা লিখলেও হবে। এখন ক্যাপলারের মানে তিনটা সূত্রের মধ্যে আসলে ক্যাপলারের তৃতীয় সূত্রটা আসলে মূলত বেশি ভ্যালিড। হুম, যদিও এক এবং দুই নং সূত্র কিন্তু যে ভ্যালিড না এরকম না, বাট আমরা যখন গাণিতিকভাবে কোনো কিছু প্রমাণ করতে যাব, এক সূত্র থেকে অন্য সূত্র কনভার্ট করতে যাব, তখন ক্যাপলারের তৃতীয় সূত্রটাই আসলে আমরা করি। ঠিক আছে, বাকি দুইটা আমরা করি না, কারণ ওই প্রথম সূত্র কিন্তু ক্যাপলারের যে সৌরজগতের যে সিস্টেমটা, ওই সিস্টেমের বর্ণনা করে, ওইখানে গাণিতিক কোনো বিষয় ছিল না। যদিও থার্ড সেকেন্ড লতে অবশ্য গাণিতিক বিষয় ছিল যে ক্ষেত্রফল। তো যাই হোক, আমরা যখন কোনো কিছু ম্যাথমেটিক্যাল টার্মের সাথে রিলেট করতে যাব ক্যাপলারের সূত্রকে, আমরা মনে রাখবো সবসময় ক্যাপলারের থার্ড লটাই আমরা নিয়ে কাজ করবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা বলি যে ক্যাপলারের ক্যাপলারের তৃতীয় ক্যাপলারের তৃতীয় সূত্র হতে পাই। আচ্ছা, ক্যাপলারের তৃতীয় সূত্র হতে কি পাবো? দেখুন, ক্যাপলারের তৃতীয় সূত্রটা আমাদের ছিল যে আবর্তনের কালের বর্গ আমাদের কি গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, গড় দূরত্বের বা ব্যাসার্ধের ঘনফলের সমানুপাতিক আর কিউব হবে। দেখুন আমি যখন কেপলারের সূত্রগুলো ব্যাখ্যা করেছিলাম তখন সেখানে বড় হাতে ক্যাপিটাল আর দিছিলাম, এখন ছোট হাতের আর দিতেছি কেন? কারণ আমরা প্রথমে ব্যাসার্ধটা আসলে ক্যাপিটাল ক্যাপিটাল না ধরে স্মল আর ধরছিলাম, ফলে আমরা এই যখন এখানে ক্যাপিটাল ক্যাপিটাল আর দিতেছি। তো আপনারা এখানে যদি এখানে যদি বড় হাতের আর দেন তাহলে এখানে বড় হাতের আর দিয়েন, ঠিক আছে? এটা নিয়ে আসলে তেমন কোনো সমস্যা নেই। আর এর চেয়ে ভালো হয় আমি যেভাবে করা দিতেছি এভাবেই বেস্ট, ঠিক আছে? আর নতুন করে কোনো কিছু অ্যাড করার দরকার নেই আপনাদের, ঠিক আছে? এখন দেখুন এই সূত্র থেকে যদি আমরা কি করি টি স্কোয়ার, এই সমানুপাতিক যেই আমাদের প্রতীকটা আছে এই সমানুপাতিক প্রতীকটাকে যদি আমি তুলে দিতে চাই, ওকে তুলে দিতে হলে আমাকে কি করতে হয়, একটি সমানুপাতিক ধ্রুবক আনতে হয়, এবং এই উভয় পাশের উভয় পাশের রাশিকে আমি কি করতে পারি তখন ইকুয়াল বলে ডিক্লেয়ার করতে পারি। তাহলে আমি যদি ওকে ইকুয়াল বলে ডিক্লেয়ার করতে চাই, এই সমানুপাতিক চিহ্নকে আমি উঠাই দিয়া এখন উভয় পক্ষকে ইকুয়াল করে ডিক্লেয়ার করতে চাইলে আমাকে কি করতে হবে, একটা সমানুপাতিক ধ্রুবক আনতে হবে। সেই সমানুপাতিক ধ্রুবকের মানটা আমি ধরে নিলাম কে, আর বাকি যা ছিল তা আমি দিয়ে দিলাম, কি দিতে পারি না? তাইলে এখন দেখেন এখানে আমি কি কাজ করলাম, তাইলে শুধু সমানুপাতিক চিহ্নটা তুলে দিয়ে আমি সমান চিহ্ন এবং একটা কে আনলাম সমানুপাতিক ধ্রুবক। এইটাকে আমরা চার নং সমীকরণ দিই, ঠিক আছে? এখন দেখেন তিন এবং চার সমীকরণের মধ্যে এইবার একটা লিঙ্ক আপ আমরা করতে পারি, ঠিক আছে? দেখুন তিন এবং চারের সমীকরণের মধ্যে একটা লিঙ্ক আপ এবার কেন করতে পারি, দেখেন টি স্কোয়ারের মান আমাদের অলরেডি কিন্তু নিচে ছিল, এই মানটা আমি এখন পুট করব। তাহলে তিন নং ও চার নং সমীকরণ হতে পাই। তাহলে তিন নং এবং চার নং সমীকরণ হতে আমরা কি পাবো, তাহলে F equals to four pi M R T স্কোয়ারের মান কত, কে আর কিউব, ঠিক আছে? তাহলে এবার দেখেন উপরে, সরি এখানে কিন্তু পায়ের উপরে একটা স্কোয়ার হবে, তাহলে পায়ের উপরে স্কোয়ারটা দিয়ে নেবেন। এখন দেখেন এই আর আর এখানে আর কিউব, অর্থাৎ এখানে সিঙ্গেল আর এখানে তিনটা আর, তাহলে সিঙ্গেল আর এর সাথে তিনটা আর এর কাটাকাটি গেলে নিচে আর স্কোয়ার থাকে, তাহলে four pi square M divided by K R square সমান সমান এফ, ঠিক আছে? তাইলে এখন দেখা যাইতাছে যে আমার এখানে এই যে four pi square by K, তাহলে আমরা বলতে পারি এখানে আপনারা চাইলে এটাকে পাঁচ নং সমীকরণ দিতে পারেন। তাইলে এটাকে পাঁচ নং সমীকরণ, এখানে এই যে four pi square divided by K কি সমানুপাতিক সমানুপাতিক ধ্রুবক সমানুপাতিক ধ্রুবক, আচ্ছা দেখি এখানে এটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, হ্যাঁ সমানুপাতিক ধ্রুবক, একে Four pi square by K equals to G M ধরা যায়। ঠিক আছে, এই লাইনটা একটু লিখে নিই আমরা। এখানে কি আমি বুঝাচ্ছি যে এই লাইন থেকে কেন এইভাবে আসতেছি। এখানে four pi square by K, এই যে four pi square divided by K সমানুপাতিক ধ্রুবক, একে কি করা যায়, এই four pi square by K কে সমান সমান কারে লেখা যায়, জি এম ধরা যায়। তাহলে এখানে ধরা গেল, এইখানে আবার যে জি এবং এম কে ধরলাম এটার পরিচয়টা দিয়ে দিই, এবং এখানে বা যেখানে এখানে যেখানে যেখানে জি একটি ধ্রুবক, জি একটি জি একটি ধ্রুবক এবং এম সূর্যের ভর, এম সূর্যের ভর। তাহলে এই যে ক্যাপিটাল এম, এটা কিন্তু মূলত সূর্যের ভরটা। তাহলে এইবার দেখেন এইখানে কেন আমি শুধু four pi square by K এই অংশটুকুকে সমানুপাতিক ধ্রুবক নিলাম আর M divided by R square এই মানটাকে নিলাম না। দেখুন এইটা হচ্ছে যদি আমার যেই গ্রহের যেই আমরা যেই সূর্যের এটা ফোকাস আর এটা যদি গ্রহেটার উপবৃত্তাকার কক্ষপথ হয়, তাইলে এইখানে যদি আমি ধরলাম আমার গ্রহটা ছিল, সেই গ্রহের ভর কিন্তু এম, এম না, বাট ও এই যে আর আমি ধরতেছি এখানে, দেখেন এই ফোকাস পয়েন্ট থেকে এই আর আর এইখান থেকে এই আর কিন্তু সমান না, অবশ্যই সমান না। ফলে ও কিন্তু পরিবর্তিত রাশি, ও কিন্তু চেঞ্জেবল রাশি আর স্কোয়ারের মানটা। আর গ্রহের মান এম, এটা তো অলরেডি ফিক্সড, এটা তো আমার গ্রহ, গ্রহের সাথে তো সূর্যের যে কানেকশনটা এখানে হচ্ছে না, সূর্য এবং ওই গ্রহটা নিয়েই তো এই মানে যে সিস্টেমটা তৈরি হচ্ছে বা এই আমরা এটা ব্যাখ্যা করতেছি যেটা নিউটন সূত্রে আমরা যাব। তাহলে আমার এইখানে দেখা যাইতেছে আমি এই যে সমানুপাতিক একটা ধ্রুবক আনছিলাম কে, আর এই ফোর এর মানটা ও তো অলরেডি এমনি ধ্রুবক, ও একটা সংখ্যাগত মান, ওর তো আর এখানে কোনো আমরা বলতে পারি যে ভৌত ভৌতিক কোনো একটা ভ্যালু ও দিবেন আমাদের। তাহলে ভৌতিক কোনো যদি ভ্যালু না দেয়, আর পাই এর মান তো three point one four one six, তার মানে কি এই তিনটা মান অলরেডি ফিক্সড। এখন দেখা যাইতেছে গ্রহের মান এম, এই গ্রহের মান এটা যদি আমরা বলতে পারি যে গ্রহ তো শুধু পৃথিবীও হইতে পারে, আবার মঙ্গলও হইতে পারে, আবার শনিও হইতে পারে, তাইলে এই এম এর মানটা কিন্তু আমরা যেই গ্রহ তার জন্য ধরবো। তাইলে আমার পরিবর্তিত রাশির এইখানে একদম টোটাল ভাবে ফিক্সড থাকতেছে কে, four pi square by K, এই মানটাই ফিক্সড থাকতেছে। ফলে এই মানটা যেহেতু ফিক্সড, ও আর নড়চড় হইতেছে, তাহলে ওই তো ধ্রুবক। এখন ওকে আমি টোটাল আরেকটা ধ্রুবকের মাধ্যমে লিখতে পারি, যেমন এখানে একটা সিঙ্গেল ধ্রুবকের মাধ্যমে লিখছি, এখন এই টোটাল রাশিটাকে আমি একটা ধ্রুবকের মাধ্যমে লিখলাম, সেটাই হচ্ছে জিএম এর আকারে লিখে দিলাম। ঠিক আছে, এখন এই যে জিএম আকারে লিখলাম, তাইলে আমি কি করতে পারি, তাইলে আলটিমেটলি আমরা পাঁচ নং সমীকরণকে লেখা যায় তাহলে আমরা বলতে পারি যে সমীকরণ পাঁচ নংকে, আচ্ছা এইটা একটু উপরেই লিখে দিই সম্ভবত, না? আচ্ছা উপরে লিখি। তো আমরা এখন এইখান থেকে লিখতেছি কি সমীকরণ পাঁচ নং এর পরবর্তী লাইন। তাইলে আমরা বলতেছি সমীকরণ সমীকরণ পাঁচ নংকে নিম্নরূপে লেখা যায়। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে এফ, পাঁচ নংটা হচ্ছে এফ সমান সমান এই যে four pi square by K, এটাকে কি লিখবো আমরা জি এম, আর আমাদের অলরেডি একটা ছোট হাতের এম ছিল এম, আর নিচে কিন্তু আর স্কয়ার থেকে যাব, তাহলে আর স্কয়ার। এইবার একটু খেয়াল করে দেখেন এইটাই কিন্তু নিউটনের মহাকর্ষ সূত্র ছিল। তাইলে আমরা বলতে পারি এটাই নিউটনের কি মহাকর্ষ সূত্র। তার মানে কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্র খুব ইজিলি প্রমাণ করা যায়। এইটাই আমরা কিন্তু আজকের ক্লাসে দেখলাম। তাইলে আমি আশা করব আপনারা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।